প্রকৃতি মাঝে মাঝে আমাদের এমন সব অভিজ্ঞতার মুখোমুখি করে যা কল্পনাকেও হার মানায়। চীনের নিংশিয়া অঞ্চলের সেজুশান শহরের পেংলু কাউন্টির বাওফেং টাউনে ঠিক এমনই এক অলৌকিক বা বুদ্ধিদীপ ঘটনার জন্ম দিয়েছে মাত্র ১০ দিন বয়সী একটি ভেড়া। মানুষের বুদ্ধিকে টেক্কা দেওয়া এই ক্ষুদে প্রাণীটি এখন বিশ্বজুড়ে ড্রামাকুইন ল্যাম্প নামে পরিচিতি পেয়েছে। ঘটনাটির সূত্রপাত ঘটে যখন স্থানীয় কৃষক জিনসিয়া উলিন তার পালিত চারটি ভেড়াকে বাজারে বিক্রি করার সিদ্ধান্ত নেন। অন্য তিনটি ভেড়া অত্যন্ত স্বাভাবিক আচরণ করলেও চতুর্থ এই ক্ষুদে ভেড়াটি যেন আগে থেকেই সব বুঝতে পেরেছিল। হাটে পৌঁছানোর পর যখনই কোনো ক্রেতা তাকে পরীক্ষা করতে আসে বা তার গায়ে হাত দেয়, সে মুহূর্তের মধ্যে মাটিতে লুটিয়ে পড়ে। তার শরীর এমনভাবে নিস্তব্ধ হয়ে যায় যে দেখে মনে হবে ভেড়াটি ঠিক সেই মুহূর্তেই মারা গেছে। আশ্চর্যের বিষয় হলো, ক্রেতারা যখন তাকে অসুস্থ বা মৃতপ্রায় ভেবে সেখান থেকে সরে যান, তখন সে আর চোখে চারপাশ দেখে নিয়ে আবার সুস্থ স্বাভাবিকভাবে উঠে দাঁড়ায়। এই অদ্ভুত ও নাটকীয় আচরণের কারণে বাজারে আগত শত শত মানুষ হতবাক হয়ে যান। এই ভেড়াটির আচরণের সবচেয়ে রহস্যময় দিক হলো তার টার্গেট সিলেকশন। সে কেবল প্রাপ্তবয়স্ক মানুষ বা সম্ভাব্য ক্রেতাদের সামনে এমন মরার ভান করে। ভিডিও থেকে জানা যায়, শিশুদের প্রতি তার আচরণ একদম ভিন্ন। শিশুদের সাথে সে অত্যন্ত বন্ধুসুলভ এবং তারা যখন তার আশেপাশে থাকে তখন সে মোটেও নাটক করে না। এটি প্রমাণ করে যে মাত্র ১০ দিন বয়সেই সে মানুষের বয়স এবং তাদের উদ্দেশ্যের মধ্যে পার্থক্য করার এক অদ্ভুত ক্ষমতা অর্জন করেছে। বাজারে বিক্রি না হওয়ায় শেষ পর্যন্ত জিনসিয়া উলিন বাধ্য হয়ে ভেড়াটিকে তার খামারে ফিরিয়ে আনেন। কিন্তু ঘরে ফেরার পর তার এই নাটকীয়তা আরও বেড়ে যায়। এখন জিনের বাড়িতে কোনো আগন্তুক বা পর্যটক এলেই সে একই কৌশলে নিজেকে মৃত হিসেবে উপস্থাপন করে। লোকজন চলে না যাওয়া পর্যন্ত সে মরার মতো পড়ে থাকে। এই অবিশ্বাস্য বুদ্ধিমত্তার খবর দাবানলের মতো ছড়িয়ে পড়লে জিনের বাড়ি এখন পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। ভেড়াটির এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এটি কেনার জন্য প্রস্তাব আসতে শুরু করে। এমনকি একজন সংগ্রহগ্রাহক এই ১০ দিনের ভেড়াটির জন্য ১,০৩,০০০ ইউয়ান বা বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৩ লক্ষ টাকারও বেশি দাম দিতে চেয়েছিলেন। তবে জিনের সিদ্ধান্ত সবাইকে অবাক করেছে। তিনি এত বিপুল পরিমাণ অর্থের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন। জিনের মতে এই ভেড়াটি এখন তার পরিবারের সদস্যর মতো। তিনি একে আর মাংসের জন্য বা অন্য কোনো কারণে বিক্রি করবেন না, বরং এই ভেড়াটির বিশ্বব্যাপী জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি তার খামারের বিশেষ পণ্য যেমন গোজিবেরি এবং এইচ ট্রেজার চায়ের প্রচারণা চালাবেন।